হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আজকে আমি লাউ শাক রান্না করব আর হচ্ছে নারিকেল মাছ রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করব। তো welcome back to my channel Morium life স্টাইলে সবাইকে স্বাগতম। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো এখানে হচ্ছে আমি ব্লেন্ডার করে নিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুটকিও ধুয়ে রাখলাম গরম পানি দিয়ে। তো এগুলাকে কষানোর জন্য পাতিলে তেল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে মশলাগুলো সব দিয়ে দিলাম। শুটকিগুলোও তেলে ভেজে নিব। তো এগুলো যখন ভাজা হয়ে গেছে উপর দিয়ে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে এটাকে আবারও কষিয়ে নিব। এটা কষানো পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত উপর দিয়ে তেল বেশি না উঠবে ততক্ষণ পর্যন্ত শুটকিগুলোকে কষাতে হবে, তো শুটকির গন্ধটা যাতে চলে যায়। তো আমি এগুলো সব কষিয়ে নিলাম। এখন আমি ধুয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি সিম নিলাম, ছোট দেশি আলু নিলাম, সব কিছু দিয়ে আমি আজকে লাউ শাকের রেসিপি রান্না করব। তো আপনারাও রমজান মাসে শাক রেসিপি রাখতে পারেন। রমজান মাসে কিন্তু শাক দিয়ে ভাত খাওয়া যায়, আমরা মাছ মাংস দিয়ে তেমন ভাত খাইতে পারি না। তো আমি আলু সিদ্ধ হওয়ার জন্য আলুগুলো আগে দিয়ে দিছি, যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। শাক তো নরম জিনিস, এটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো যখন এগুলাকে একটু আড়া সিদ্ধ করে নিলাম, তখন আমি শাকগুলা উপর দিয়ে দিয়ে দিলাম। তো শাকগুলা দিয়ে সবগুলা দিয়ে দিছি। এখন আমি এটাকে নাড়াচাড়া করে নিব। এগুলা একটু একটু করে জাল দিয়ে আমি কষিয়ে নিব। শাক কষানোর মধ্যেই এটা অনেক মজে যাবে, তো অনেকটাই হয়ে আসবে। তো আমি শাকটা ভালোভাবে নাড়াচাড়া করে সব মশলার সাথে মিক্স করে এটাকে আমি হালকা আছে এটাকে কষিয়ে নিব। তো এটা কষানো পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন, আমার পুরো ভিডিও জুড়ে থাকুন। তো আমি লবণ দিয়ে দিলাম উপর দিয়ে। লবণ দিলে হয় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সবজিগুলো। তো এখানে সিমও দিছিলাম, আমার খুবই ফেভারিট এই শুটকি আর সিম, ছোটো আলু দিয়ে লাউ শাক বেগুন দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আমার এটা ভালো করে আবারও কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত কষানো হবে না ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করে নেব। তো আমাদের সংসারে অনেক কাজ থাকে, সবগুলো আমরা ক্যামেরার মধ্যে তুলে ধরতে পারি না। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য সব কিছু শেয়ার করতে পারি না। তো এখন আমি ঢাকনি দিয়ে ডেকে দিলাম যাতে এটা আস্তে আস্তে সিদ্ধ হয়।
তো আসলে রমজান মাসটা বরকতময় মাস, পবিত্র মাহে রমজান। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। তো দেখুন বন্ধুরা, আমার শাকটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও নাড়াচাড়া করে নিব। তো দেখুন কালারটাও অসাধারণ। শাকের কালারটা কিন্তু সবুজ কালারেরই রাখবেন, একটু খেয়াল রাখবেন যাতে কালারটা সুন্দর থাকে। তো আমি এভাবে বেশি ঝোল দিব না, এটা মাখা মাখা করে রান্না করব। তো আমার রেসিপিটি, শাক রেসিপি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমি কিন্তু এভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন তাও আমাকে জানিয়ে দিবেন। তো আসলে এত লং ভিডিও অনেক সময় ভয়েস দিতে অনেক কষ্ট হয়ে যায়। তো আমি আমার কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। তো দেখুন আমার শাক হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেললাম। তো সময় কম ছিল তাই আমি একটা বাটিতে নিয়ে এটাকে পরিবেশন করতে পারি নাই, যেহেতু ইফতারের সময় হয়ে যায়, রান্নাগুলো সব সেরে ফেলতে হয়। তো এখানে আমি একটা প্যান বসাই দিছি, প্যানের মধ্যে তেল দিয়ে দিছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছুই আমি কিন্তু ব্লেন্ডার করে রাখি, যাতে তরকারিটা একটু ভালো হয়, মাখা মাখা হয় তার জন্য। তো আমরা পাটাও আছে আমাদের বাসায়, আমি সময় কমের জন্য কমের জন্য আমি ব্লেন্ডার করে রাখি। তো এখন সবগুলা মশলা দিয়ে এগুলাকে কষিয়ে নিলাম। তারপরে হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে, আসলে বয়েস দিতে পারতেছি না, এখানে কিন্তু চারিদিকে বিমানের আওয়াজ, তাই আমি থেমে থেমে ভয়েসগুলো দিচ্ছি। তো আমার ভুল ত্রুটি আপনারা সবসময় ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এখানে আমি মাছগুলা ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম। এগুলো আপনাদের কাছে দেখাইতে পারি নাই, যেহেতু সময়টা কম, আমরা অনেক ব্যস্ত থাকি। বিকেলবেলা সবাই নামাজ কালমা পড়ে, তারপরে হচ্ছে ইফতারের আয়োজন, অনেক কিছুই করতে হয় আমাদের সংসার জীবনে, অনেক দৈনন্দিন জীবনের অনেক কাজ থাকে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তাই আমি মাছটা ভাজা দেখাইতে পারি নাই। মাছটা আগে থেকে ভেজে রেখে দিলাম। এটা যখন আস্তে আস্তে এগুলা আমি হালকা আছে কষিয়ে নিব। তো মাশাআল্লাহ কষানো হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে গরম পানি দিয়ে দিলাম। আমি সব সময় গরম পানি ইউজ করি সব কিছুতেই। কয়েকটা উপর দিয়ে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। সব কিছু হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা ঢাকনি। ঢাকনি দিয়ে এটাকে হালকা আছে আবারও জাল করে নিব। তো মাছ রেসিপি হইতে কিন্তু বেশি সময় লাগে না। তো কক্সবাজারের সামুদ্রিক নারিকেল মাছ আমাদের বাসায় সবাই পছন্দ করে, তাই আমি এই রেসিপিটি বেশি রান্না করা হয় আমার বাসায়।
তো আমি এখন এটা যখন হয়ে গেছে, এখন উপর দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার রেসিপিটি, দুইটি রেসিপি কেমন হলো আপনারা সব কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আমার কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে তাও আমাকে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর। তো আমার রেসিপিটি সবাই দেখে নেবেন, একটা লাইক করে দিবেন, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরনরা যারা আছো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো আমার রেসিপি হয়ে গেছে, বললাম না আমি তো প্লেটে সাজাইতে পারি নাই, সময় কম, আজান দিয়ে দিবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।